পশ্চিমবঙ্গে নির্বাচন হবে আর রক্তপাত হবে না, এটা কি তৃণমূল কংগ্রেস চায়?
দর্শক, রাজ্যে নির্বাচন হবে আর সেই নির্বাচনে মানুষ মরবে না, এটা কোনোদিন হয়? এটা কোনোদিন হয়েছে যে পশ্চিমবাংলা নির্বাচন হবে, উপনির্বাচন হোক আর পঞ্চায়েত হোক আর লোকসভা হোক আর বিধানসভা হোক, নির্বাচন আর নির্বাচন হবে আর সেখানে মানুষ মরবে না, সেটা কোনোদিন হয়? দর্শক, এটা আমি বলিনি। আজ কালীগঞ্জ যে বিধানসভা উপনির্বাচন ছিল, আজকের কিন্তু সেই উপনির্বাচনের রেজাল্ট আউট হওয়ার কথা ছিল, আর ইতিমধ্যে কিন্তু তৃণমূল কংগ্রেস সেখানে জয়ী হয়েছে। খুব ভালো কথা, যেভাবে হোক না কেন আপনারা ভোট, মানুষের ভোট আপনারা দিয়েছেন। এর আগে আপনারা সেই বিধানসভা থেকে জয়ী লাভ করেছিলেন কালীগঞ্জ থেকে, তারপর উপনির্বাচন হয়েছে, আপনারা জয়ী হয়েছেন। এখনো পর্যন্ত যে খবর, মানুষ আপনাদেরকে ভোট দিয়েছে, মানুষ তৃণমূল কংগ্রেসকে ভোট দিয়েছে। কালীগঞ্জ বিধানসভা যে উপনির্বাচন ছিল, মানুষ ভোট দিয়েছে। আপনারা উৎসব করতে গিয়ে মানুষ মেরে দেবে, বোমের আঘাতে মানুষ মরবে, এটাই বাংলার গণতন্ত্র, এটাই বাংলার উৎসব। ভোট মানে মানুষ মরতেই হবে। দর্শক, এটা আমি বলিনি। এই মুহূর্তে যে অভিযোগটা আসছে দর্শক, কালীগঞ্জ উপনির্বাচন যে বিধানসভা উপনির্বাচন হয়েছে, সেখানে উৎসবে মেতে মেতে উঠেছিল তৃণমূল কংগ্রেস, উৎসবে মেতে উঠেছিল। ভালো কথা, আপনারা জয়ী হয়েছেন, মানুষ আপনাদেরকে নির্বাচনে জয়ী করেছেন, আপনারা প্রথম থেকে সেখানে জিতেছিলেন, আপনাদেরকে জয়ী করেছে বাংলার মানুষ, কালীগঞ্জের মানুষ। ভালো কথা, আপনারা উৎসব পালন করবে, মানুষ মেরে? দর্শক, এটা আমি বলিনি, কিন্তু বাংলায় নির্বাচন হবে মানুষ মরবে না, এটা কোনোদিন হতে পারে না। দর্শক দর্শক যে অভিযোগটা আসছে, ভাঙড়ের বিধায়ক nawsad সিদ্দিকী সাহেব যে মারাত্মক অভিযোগ করেছেন যে সেখানে কিন্তু আট থেকে দশ বছরের একটা ছাত্রী, মানে বাচ্চা শিশু আর কি, সেই বোমের আঘাতে মারা গেছে। দর্শক, কি বেদনাদায়ক জিনিস বুঝতে পারছেন? এক আট থেকে দশ বছরের মানে বাচ্চা মেয়ে আর কি, সেখানে মারা গিয়েছে বোমের আঘাতে। সে তো ভিডিও আপনার দেখা, আমরা দেখাবো, সেটা ভিডিও আমাদের কাছে আসছে, আমরা দেখাবো। তার আগে আপনাদেরকে দেখাই nawsad সিদ্দিকী সাহেব ভাঙড়ের বিধায়ক কি অভিযোগ করছে, আপনারা শুনুন, বাকি বিস্তারিত আমরা আলোচনা করব। আগে ভিডিওটা শুনবেন আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। আগে ভিডিওটা শুনুন, বিস্তারিত আমরা আলোচনা করব।
পশ্চিমবঙ্গে নির্বাচন হবে আর রক্তপাত হবে না, এটা কি তৃণমূল কংগ্রেস চায়? আজকে পশ্চিমবাংলা শুধু নয়, ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে উপনির্বাচনের রেজাল্ট হয়েছে। আমার মধ্যে আমার এখনো পর্যন্ত কোনো খবর পাইনি ওখানে কোনো কোনো ঘটনা ঘটেছে, কিন্তু দুর্ভাগ্য আমাদের পশ্চিমবাংলায় একটা উপনির্বাচনে একটি ফুটফুটে ক্লাস ফোরের নয় দশ বছরের বাচ্চা মেয়েকে খুন হতে হলো। অভিযোগ কি?
যে তৃণমূলের ছোড়া বোমের আঘাতে ওই বাচ্চা মেয়েটির মৃত্যু হয়েছে। হ্যাঁ, আমি আবারও বলছি, পশ্চিমবঙ্গে নির্বাচন হবে আর পিছড়ে ভাগের মুসলমান খুন হবে না, পশ্চিমবঙ্গের নির্বাচন তো অসম্পূর্ণ থাকবে। মুসলমানদের শিক্ষাতে ক্রমশ পিছিয়ে রাখার কারণ এটাই তো, মারামারি করবে, হানাহানি করবে, মরবে, মারবে, জেল খাটবে, ধ্বংস হবে, এই জন্যই মুসলমানকে রেখেছে, ভোটার হিসাবেই রেখেছে, মারামারি করার জন্য লাঠিয়াল হিসাবে বানিয়ে রেখেছে। মানুষ এদেরকে করার চেষ্টা করছেন। আমরা যারা এর বিরুদ্ধে কথা বলি, ওই জন্য আমাদের উল্টে আমাদেরকে দোষারোপ করা হয়। এই যে ঘটনা ঘটেছে, রাজ্য সরকারকে প্রকাশ্যে ক্ষমা চাওয়া দরকার। সাথে সাথে ওই যারা দুষ্কৃতী সমাজ বিরোধীদের দাপাদাপি যারা চলছে, তাদেরকে ধরে ঘাড় ধরে জেলের মধ্যে রাখা দরকার। আমি ওই পরিবারকে সমবেদনা জানাই এবং গভীর উদ্বেগের সাথে বলছি, আমার পশ্চিমবাংলা কোন দিকে এগিয়ে যাচ্ছে। সামান্য একটা উপনির্বাচন, এখানেও যদি খুন হতে হয়, এখানেও যদি হিংসা হয়, তাহলে দু হাজার ছাব্বিশে নির্বাচন কিভাবে হবে? ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া কি করছে? সম্পূর্ণরূপে পশ্চিমবাংলায় শান্তিপূর্ণ নির্বাচন করতে ব্যর্থ হয়েছে। আমি আশা করবো এর থেকে শিক্ষা নিয়ে আগামী দিনে দু হাজার ছাব্বিশ নির্বাচন আসছে, শান্তিপূর্ণভাবে নির্বাচন করবে।
দর্শক শুনলেন ভাঙড়ের বিধায়ক nawsad সিদ্দিকী সাহেব যে অভিযোগটা তিনি করলেন, এখনো পর্যন্ত দুষ্কৃতীরা ঘুরে বেড়াচ্ছে। বোমের আঘাতে ন থেকে দশ বছরের একটা ফোরে পড়ে আর কি কন্যা সন্তান, কন্যা মানে তাকে মৃত্যুবরণ করতে হলো, শহীদ হতে হলো। এটা উপনির্বাচনকে কেন্দ্র করে, মানে রাজ্যে চলছে এটা কি, হচ্ছে এটা কি রাজ্যে? একটা উপনির্বাচনকে যদি এভাবে কেন্দ্র করে যদি মানুষ খুন হতে হয়, বাচ্চা মেয়েকে মানে খুন হতে হয়, তাহলে ছাব্বিশে যে বিধানসভা নির্বাচন রয়েছে, তিনি আশঙ্কা করছেন যে কি হবে, কি হবে বিধানসভা নির্বাচন। ছাব্বিশে যে বিধানসভা নির্বাচন পাখির চোখ করে সমস্ত দল কিন্তু তাকিয়ে রয়েছে, রাজনৈতিক দল। সেভাবে কিন্তু ভাঙড়ের বিধায়ক, isf এর বিধায়ক তিনি তারা কিন্তু তাকিয়ে রয়েছে যে ছাব্বিশে আর ভালো রেজাল্ট তারা করবে। সেটা পরের দিক রয়েছে, কি রেজাল্ট হবে না হবে সেটা তো আমরা আপনারা অবশ্যই দেখাবো, তারা কি রেজাল্ট করবে না করবে। কিন্তু আমাদের বক্তব্য খুবই ক্লিয়ার তার কথার ভিত্তিতে, যেটা উপনির্বাচনকে কেন্দ্র করে একটা বাচ্চাকে শহীদ হতে হবে বোমের আঘাতে, এখনো পর্যন্ত আমি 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 আমার মানবতা থেকে বলছি, এখনো পর্যন্ত কাউকে গ্রেপ্তার করা হলো না। আমি বলছি এগুলো এগুলো হচ্ছে হবে, এটা আমি বলছি না, আমি বলছি এটা উপনির্বাচনকে কেন্দ্র করে যদি এমনটা হয়, ছাব্বিশে বিধানসভা নির্বাচন কি হবে, মানে কি দৃশ্য দেখতে হবে বাংলার মানুষকে, সারা ভারতের মানুষকে। অন্য অন্য রাজ্যে তো বিধানসভা নির্বাচন, উপনির্বাচন হয়, আমরা কোনোদিন দেখিনি, কখনো দেখিনি। আপনারা নিশ্চয়ই দেখেছি কিনা কমেন্টে অবশ্যই জানাবেন যে একটা উপনির্বাচনকে কেন্দ্র করে মানে এভাবে nawsad সিদ্দিকী যে অভিযোগ করছিলেন, আমরা দেখছিলাম তিনি বলছিলেন যে বাংলায় ভোট হবে আর মুসলিম সম্প্রদায়ের পিছিয়ে পড়া সম্প্রদায়ের মানুষ শহীদ হবে না, সেটা কোনোদিন হয়? সেটা কোনোদিন হয়েছে? কিন্তু আমাদের বক্তব্য খুবই ক্লিয়ার যে এভাবে যদি একে একে নির্বাচনে যদি মানুষকে শহীদ হতে হয়, তাহলে বাংলা বাংলা কোন দিকে চলে যাচ্ছে? বাংলা বাংলা গণতন্ত্র কোথায়? সেই কালীগঞ্জের মানুষ আপনাদেরকে দু হাজার একুশে চেয়েছিলেন, আপনারা ক্ষমতায় এসেছিলেন, আপা উপনির্বাচন হয়েছে, আপনাদেরকে নিশ্চয়ই করে চেয়েছে মানুষ। এখনো পর্যন্ত যে রেজাল্ট আমরা পাচ্ছি যে ভালোভাবে ভোট হয়েছে, এখনো পর্যন্ত অভিযোগ আসেনি আমাদের কাছে, তাই আমরা হয়তো ভিডিও বানাইনি। নিশ্চয়ই ভোট আপনারা ভালোভাবে করেছেন বা রাজ্য সরকার করেছে, তো আপনারা জিতেছেন, উৎসব পালন করবে না? বাংলার গণতন্ত্র ভোট, সেই ভোটে আপনারা জয়ী হয়েছেন, এখানে আপনারা উৎসব পালন করবেন, সেখানে মানুষ মেরে, এটাই বাংলার কালচার? এটা কোনোদিন হতে পারে? আমি আমি বলছি কারা মেরেছে, কে মেরেছে, ব্যাপারটা এটা নয়। এখনো পর্যন্ত মানে অ্যারেস্ট হয়নি। আট দশ বছরের বাচ্চা মেয়েকে যেভাবে বোমের আঘাতে, আমি ভিডিওটা দর্শক দেখাতে পারছি না, কারণ ভিডিওটা এত জঘন্য ভিডিও, আমি আপনাদেরকে দেখাতে পারছি না ভিডিওটি, মানে এত নৃশংসভাবে বোমের আঘাতে মানে চিরে গিয়েছে বুকটা। আর এখনো পর্যন্ত মানে আট থেকে দশ ঘন্টা হয়ে গেল, এখনো পর্যন্ত মানে কাউকে গ্রেপ্তার, গ্রেপ্তার তো দূরের কথা, এখনো পর্যন্ত শাসকের পক্ষ থেকে নিন্দা পর্যন্ত জানানো হয়নি যে যেটা হয়েছে ভুল হয়েছে, আমরা দেখছি দুষ্কৃতীদের, যারা দুষ্কৃতীরা করেছে তাদেরকে গ্রেপ্তার করব। শাসকের পক্ষ থেকে এখন বলা এখনো পর্যন্ত কোনো বিবৃতি দেওয়া হয়নি। মুখপাত্র তিনি কুণাল ঘোষ, শাসকের যিনি মুখপাত্র রয়েছে কুণাল ঘোষ, তিনি হয়তো বলবে নটা দশটা নাগাদ চ্যানেলে এসে বলবে যে সত্যি এটা মানে দুর্ভাগ্য বা এটা আমাদের ব্যর্থতা, রাজ্য সরকারের তো ব্যর্থতা, এটা ব্যর্থতা নয়। কমেন্ট করবেন আপনার নিশ্চয়ই ব্যর্থতা নয়, এটা উপনির্বাচনে মানে এভাবে মানে দর্শক নিশ্চয়ই আপনারাও কমেন্ট করবেন। আরো ছাব্বিশে নির্বাচন রয়েছে, কিভাবে শাসক নির্বাচন করবে সেটা শাসক তো ভালো করে জানে। আমি আমরা বলছি যে একটা মানে নির্বাচনে এভাবে বাচ্চা মেয়েকে শহীদ হতে হলো, ইতিহাসে মানে প্রথম নয় এটা, বাংলায় এর আগেও হয়েছে। একুশ সালে আমরা দেখেছি isf কর্মী মঈনুদ্দিন লস্করকে মানে এভাবে শহীদ হতে হয়েছিল। isf কর্মী সমর্থ ছিল বলে তাকে শহীদ করা হয়েছিল শাসকের পক্ষ থেকে। যে isf এর যে অভিযোগগুলো করে আর কি, সেই অভিযোগের ভিত্তিতে বলছি, তারা যে বারবার অভিযোগ করে যে শাসকের গুন্ডা বাহিনীদের হাতে তারা নিহত হয়েছে, মঈনুদ্দিন শেখ যে আর কি, যিনি isf কর্মী ছিলেন দেগঙ্গায়, তারা অভিযোগ করে। আর এখন দেখছি কারা মরল, সংখ্যালঘুরা, যে বাচ্চা মেয়েটা ফুটফুটে বাচ্চা মেয়ে, দেখছিলাম আমাদের গা শিরিয়ে উঠছিল যে কি চলছে বাংলায়, বাংলায় চলছেটা কি, একটা নির্বাচনকে কেন্দ্র করে এরম ভাবে নিরীহ মানুষকে শহীদ হতে হবে। এখনো পর্যন্ত শাসকের থেকে কোনো বিবৃতি আমরা পাইনি যে এটা সত্যি আমাদের ব্যর্থতা বা আমরা সত্যি এটাকে, যেমন nawsad সিদ্দিকী সাহেব তিনি জানিয়েছেন তার বক্তব্য, এখনো পর্যন্ত শাসকের তরফ থেকে আমরা পাইনি এখনো পর্যন্ত। আর বড় বড় কথা টিভিতে সব, আমরা জয়ী হয়েছি, আমরা এই হয়েছি তাই হয়েছি। দর্শক কি বলবেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আর চোখ রাখবেন আপনাদের কণ্ঠ, আপনার কণ্ঠ, বাংলার কণ্ঠ ইনসাফ টিভিতে। সকলকে অসংখ্য ধন্যবাদ।